কুম্ভে গিয়ে নিখোঁজ বৃদ্ধা। মহাকুম্ভে স্নান করতে নামার পর থেকেই তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই খবর এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার। মালদা ইংরেজবাজার থানা উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা অনিতা ঘোষ, বয়স ষাট বছর। সোমবার দিন কুড়ি জন আত্মীয় স্বজনকে নিয়ে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। এরপর বুধবার স্নান করতে নামেন। তারপর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবারের খবর এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন সদস্যরা। সঙ্গে যে সমস্ত আত্মীয় স্বজনরা গিয়েছিলেন সেখানে তাদেরকে ফোন করা হলে তারাও জানান অনিতা ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গঙ্গার ঘাটে তার চাদর খুঁজে পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই তার ছবি নিয়ে প্রশাসন ও হাসপাতালে খোঁজ শুরু হয়েছে।
আমার দিদিদের সাথে, আমার দিদি মানে পুরো ফুল ফ্যামিলি, চারটা ফ্যামিলি গেছিলো। তখন আমার শাশুড়ি আমাকে বলছে, বৌমা আমিও যাবো। তো আমার দিদির ছেলেকে বললাম আমার শাশুড়িকে নিয়ে যা। বলছে দিদা যেতে পারবে? আমি বলছি হ্যাঁ দিদা যেতে পারবে। আমার শাশুড়ি বলছে না আমি যাব। আমি আর না করলাম না, তীর্থ জায়গায় স্থানে যাবে, আমি না করি না। বৃন্দাবন গেল এর আগে, দিদিদের সাথেই দুইবার গেছিলেন বৃন্দাবন, তখনও না করি। আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যা, লোকের সাথে আমি যেতে দিব না। তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি একটার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সব একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিলেন না।
Bureau report, news Banga time.